নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন। বন্ধুরা, আজ ভিডিও শুরু করছি জাগুলি মোড়ের থেকে। জাগুলি মোড় যে ফ্লাইওভারটা হচ্ছে তার সামনে থেকে। এ কি, এখান থেকে কি ফ্লাইওভার চালু হয়ে গেল নাকি? আচ্ছা দেখে নিই তো একটু। হ্যাঁ, একটু ডান দিক দিয়ে উঠে গিয়ে দেখি তো ফ্লাইওভারের রাস্তার কতটা কি অগ্রগতি হয়েছে। এখানটা থেকেই উঠে যাচ্ছে। এই ভদ্রলোক আবার গাড়ির সামনে প্রায় চলে এসেছিলো। বাহ, এখানে তো দেখছি পিচ দেওয়া হয়ে গেছে, সবই মনে হয় দিয়েছে, কাঁচা কাঁচা লাগছে। একটু হেঁটে গিয়ে দেখি বন্ধুরা, একটু হেঁটে আমি দেখানোর চেষ্টা করছি এখানটায় কতটা কি কীরকমভাবে পিচ দেওয়া হচ্ছে, কারণ সম্পূর্ণ ফাইনাল লেয়ার দেওয়া হয়নি। এখান দিয়ে অবশ্য মনে হচ্ছে দু একটা গাড়ি গেছে, দেখা যাক কেউ কিছু বলে কি না। আমি প্রথমে একটু হেঁটে দেখে নিই, তারপর গাড়ি নিয়ে যাব। এখানে লেবাররা কাজ করছে, কারণ এখানে ডিভাইডারের কাজ হচ্ছে। ডান দিকে কিন্তু ঢালাইয়ের কাজটা হয়ে গেছে, মানে গার্ডওয়ালের রেলিংয়ের যে ঢালাই সেটা হয়ে গেছে, কিন্তু বাঁ দিকে যেটা মধ্যের ঢালাই সেটা কিন্তু গার্ডওয়ালের এগুলো হয়নি। যে রডগুলো বেরিয়ে রয়েছে এবং মিস্ত্রি লেবাররা এখানে কিন্তু রডগুলো বাঁধারই কাজ করছে। আচ্ছা, দূরে দেখা যাচ্ছে ওই যে ঢালাইয়ের মেশিনটা, যেগুলো যেটা দিয়ে এই গার্ডওয়ালগুলো ঢালাইয়ের কাজ হবে। এখন তো প্রায় সবই প্রায় অটোমেটিক হয়ে গেছে, সেটাও দাঁড়িয়ে রয়েছে যে সামনে। তবে এখনও পর্যন্ত কোনো গাড়িকে তো যেতে দেখলাম না, যে সাহস করে গাড়িটার উপরে তুলবো, মাথায় কী কন্ডিশন সেটাও তো বুঝতে পারছি না। এটার জন্য ভাবছি কি করব। যাক, একটু ব্যাক করে নিয়ে আবার পেছন দিকে যাই, অনেকটা রাস্তা তো হেঁটে আসতে হবে। গিয়ে দেখি ওদেরকে একটু জিজ্ঞেস, ওই যে যে সামনে একটা স্কুটি আসছে, তাহলে এখান দিয়ে গাড়ি যাচ্ছে। আমি যেটা ভাবছিলাম সেটাই মনে হয় ঠিক। এই যে আবার একটা এই যে গাড়ি চলে আসলো, একটা বুলেরো পিক আপও গেল, তাহলে এটার উপর দিয়ে গাড়ি চালানো যাবে। আমি বাইকটা নিয়ে এসে তাহলে বন্ধুরা ও মাথা পর্যন্ত যাই, গেলে আপনারা আরও আপনাদের কাছে সিনারিটা একদম স্পষ্ট হয়ে যাবে, কারণ এখানটায় কী কন্ডিশন হয়ে রয়েছে সেটা। তবে এই অংশ কিন্তু এখনও ফাইনাল লেয়ার বা এক লেয়ারও পিচ পড়েনি, মানে মোটা পাথর এবং কুচো পাথরটা দেওয়া হয়ে গেছে। তার উপরে এই যে যেটা একটা প্রলেপ দেয় পিচের, সেই প্রলেপটা স্প্রে করে দেয় যেটা আর কি, সেটা দেওয়া হয়েছে, যেটা বোঝা যাচ্ছে। আর কিছু গাড়ি গেছে, কারণ এই চাকার দাগগুলো কিন্তু সব গাড়িরই। এই যে আবার একটা বাইক চলে গেল। ঠিক আছে, আমি উঠে গেছি বাইকে, এবার আমি যাচ্ছি জাগুলি মোড়ের ওপারটা যদি যাওয়া সম্ভব হয় সেটার জন্য। জানি না ওদিকে সামনে কতটা কি হয়ে আছে। এদিকে কিন্তু এই অংশটা যেটা বলছিলাম, এই জাস্ট প্রলেপ দেওয়া রয়েছে, এখান থেকে কিন্তু আবার পিচ দেওয়া রয়েছে। এই যে যে একটু আপ ডাউন আছে ক্যামেরাটা, এই জন্য একটু নড়ে গেল। আর ডান দিকে কিন্তু গার্ডওয়ালগুলো কিন্তু ঢালাইয়ের কাজ হয়েছে, এই যে মেশিনটা দিয়েই করছে, অটোমেটিক মেশিন এখন। আর বাঁ দিকে মধ্যেরটা শুধু হয়নি। তবে ভীষণ ভালো লাগছে, কিন্তু আমি এতটা আশা করিনি যে এই কদিনের মধ্যেই, গত ভিডিওতে আপনারা দেখেছেন নিশ্চয়ই যে আমি উপরে উঠতে পারবো এবং গাড়ি নিয়ে চালিয়ে যেতে পারবো। তবে যেটা আমার মনে হচ্ছিল, যেটা আপনাদেরকে বলছিলাম, একত্রিশ তারিখের মধ্যে রানাঘাট ফ্লাইওভার কত দূর কী হবে সেটা বলা কঠিন ব্যাপার, কিন্তু আমার মনে হচ্ছে এই মাসে এই একত্রিশ তারিখের মধ্যে কিন্তু এই ফ্লাইওভারটা কিন্তু এই জাগুলি মোড় ফ্লাইওভার চালু হয়ে যেতে পারে। মানে এই অংশে দেখতে পাচ্ছেন, দেখুন আমি এই পাশটাও চলে এসেছি, এই পাশের ঢালে একদম এদিকেও দেখুন মিস্ত্রিরা কাজ করছে, মধ্যের রেলিংটা আর কি ঢালাইয়ের কাজ করবে, সেটার জন্য ওরা কাজ চলছে, মানে জোর কদমেই কাজ চলছে। এদিকটা কিন্তু আবার ওয়ালটা কিন্তু রঙও করা হয়ে গেছে, সাদা রং। দেখুন ডান দিকটা খেয়াল করে মোটামুটি কিন্তু মিস্ত্রিরা জোর কদমে কাজ করছে। আর যেহেতু মেশিনটা রয়েছে, তো অটো মেশিন দিয়ে ওরা কিন্তু মনে করলে একদিন বা দুদিনের মধ্যেই পুরো এই মধ্যের গার্ড ওয়ালটাও কিন্তু ঢালাই করে ফেলতে পারে। আর সামনে ধরুন কুড়ি তিরিশ মিটার তো অংশ শুধু পিচ দেওয়া হয়নি, ওটা অনায়াসে একবার মেশিন লাগালেই হয়ে যাবে একদিনের মধ্যেই। তো এদিকে দেখুন শেষের দিকটাও কিন্তু কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, জাস্ট আটকে রেখে দেওয়া হয়েছে, সাইড দিয়ে যাওয়া যাচ্ছে, বাইক নিয়ে আছি যেহেতু কোনো অসুবিধা হচ্ছে না। এ দেখুন আমি কিন্তু মেন রাস্তায় চলে এসেছি। এই জায়গাগুলো কিন্তু আগে ভয়ঙ্কর খারাপ ছিল, এখন কিন্তু এই রাস্তাগুলোকে ঠিক করে দেওয়া হয়েছে। আমি খুব বেশি দূর যাব না, সামনে পর্যন্ত যাব, কারণ এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি এখানে কিন্তু রাজবেড়িয়া পর্যন্ত এদিকের অংশে কাজ হয়েছিল। তো আমি এই জায়গা থেকে সামনে গিয়ে কিছুটা গিয়ে এখান থেকে ঘুরে যাব, ওই যে লরিগুলো যেখানে আবার এই লেনে চলে আসছে সার্ভিস রোড থেকে, এখান থেকে ঘুরে যাচ্ছি বন্ধুরা। ঘুরে গেলে আপনারা আবার এই পাশের পরিস্থিতিটাও কী আছে দেখতে পাবেন। আমি এদিক দিয়ে আবার নিচের দিকে চলে যাব, এবার ফ্লাইওভারের উপরে উঠবো না, কারণ নিচের দিকের পরিস্থিতিটা কী সেটাও আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করবো। এই জন্য দেখুন একদম সবে সবেই হয়েছে, একদম কুচকুচে কালো রাস্তা পুরো দেখা যাচ্ছে। তো এটা একটা কিন্তু খুব খুশির সংবাদ আমি অন্তত মনে করছি, ভীষণ আমার তো ভীষণ ভালো লাগছে। আপনারা বন্ধুরা জানাবেন কেমন লাগছে আপনাদের। যেটা লক্ষ্যমাত্রা রাখা হয়েছিল তার মধ্যেই কিন্তু কাজ প্রায় কমপ্লিট হয়েই গেছে। তো জাস্ট মধ্যের রেলিংয়ের কাজটা, ঢালাইয়ের কাজটা কমপ্লিট হলে হয়ে যাবে। একদম কিন্তু নিচে সার্ভিস রোডে আবার চলে আসলাম, যেহেতু এখন ফ্লাইওভারটা চালু হয়নি। তবে আমি আশা করছি আর হয়তো দু পাঁচ দিনের মধ্যেই কিন্তু ফ্লাইওভারটা চালু হয়ে যাবে, কারণ ফ্লাইওভারের সমস্ত কাজই প্রায় হয়ে গেছে, শুধু মধ্যের ঢালাইটা। এবং মধ্যের ঢালাইটা এমন কিছু ভাইটাল নয়, এটার জন্য প্রচুর সময় লাগবে এরকম তো আমার মনে হচ্ছে না। দেখুন নিচের দিক থেকে আসছি যেহেতু সার্ভিস রোড দিয়ে, ডান দিকটা যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন বন্ধুরা। এদিকে দেখছেন ঢালাইগুলো কিন্তু একদম সবে সবেই করা হয়েছে এবং বেশ মসৃণভাবেই করা হয়েছে। কিছু কিছু জায়গায় হয়তো সামান্য কিছু গ্যাপ আছে, এগুলো হয়তো এরপরে করে দেওয়া হবে। বা অনেক সময় লাইট লাগানোর জন্য পোলের জন্য কিছু কিছু ওটা গ্যাপ রাখে, কিছুটা কিছুটা অংশ এই যে দেখতে পাচ্ছেন পরপর একটা ডিস্টেন্স অনুযায়ী ওরা কিন্তু একটা গ্যাপ রেখেছে। আমার মনে হচ্ছে এটা এগুলো এই জায়গাগুলো লাইটের পোল লাগানো হবে, সেটার জন্যই মানে পোলগুলো লাগিয়ে আবার ওগুলো জায়গাগুলোকে ঢালাই করে দেওয়া হবে, সেই জন্য বেশ ভালো লাগছে। কিন্তু রাস্তার চাপ অনেকটা কমে গেছে, কারণ এখানে তো অনেক দিন ধরেই দুটো সার্ভিস রোড চালু ছিল এবং দুটো সার্ভিস রোড চালু থাকার জন্য দুদিক দিয়ে গাড়ি যাচ্ছিলো। যেটা এর আগের ভিডিও আমি আলোচনা করছিলাম, যেটা রানাঘাটের পক্ষে বেশ কঠিন হচ্ছিল, যেটা মানে দুপাশে সার্ভিস রোড করে ওঠা যাচ্ছিল না, ওঠা যায় না, পঞ্চান্ন নম্বর রেলগেটের ব্যাপার রয়েছে, বিশেষ করে পঞ্চান্ন নম্বর রেলগেটটা একটাই, যেহেতু রাস্তা রেলগেট একটাই করা আছে, তো একই জায়গা দিয়ে আসতে হয় এবং ওই জায়গাটা অনেকটা কার্ভ হয়, যেটার জন্য একটা সমস্যা হয়, যেটা কিন্তু জাগুলি বা কল্যাণী মোড়, কল্যাণী মোড়েও অবশ্য সমস্যা একটা আছে, কারণ পুরোটা দুদিকেই বোথ সাইড হয়নি, একটা সিঙ্গেল লেন দিয়েই চলে। বিরোহিতাও তো মজে যাওয়া নদীর ওপরে, যেহেতু যমুনা নদীর ওপর ব্রিজটা হচ্ছে, তো বিরোহিতে ওই সমস্যাটা আছে। চাকদাতে কিন্তু নেই, চাকদা দুদিক দিয়ে সমানভাবে গাড়ি চলছে সার্ভিস রোড দিয়ে। তো অবশ্য যেটা আমি মনে হচ্ছে এই মুহূর্তে এই জাগুলি মোড় ফ্লাইওভারটাই কিন্তু আগে চালু হবে কল্যাণী মোড়ের আগে। এর আগে আমি বলছিলাম হয়তো কল্যাণী মোড়টা আগে চালু হবে, তো আমার এখন যেটা দেখে মনে হচ্ছে, মানে দেখে মনে হচ্ছে কি দেখাই যাচ্ছে একদম পুরো কমপ্লিটই হয়ে গেছে, জাগুলি মোড় ফ্লাইওভারটাই কিন্তু আগে চালু হবে। তো আশা করি বন্ধুরা আপনারও তাই মতামত হবে। এই দেখুন এখানে কিন্তু আবার ডান দিকে ওই হয়তো মেশিন দিয়ে প্লাস্টার করেছে কিছুটা অংশে, মানে ঢালাইয়ের সময় কিছুটা অংশ মশলা খুলে চলে এসছে, তো এটা ঠিক করে নেবে পরে, মেশিনটা তো উপরে রয়েছেই, ওদের কাছে এখন অপশান আছে, অসুবিধা নেই। আর যেটা বলছিলাম, তো জাগুলি মোড়ের ফ্লাইওভারটা চালু হয়ে গেলে এরপরে কিন্তু ওদের হয়তো লক্ষ্য থাকবে কল্যাণী মোড় ফ্লাইওভারটা। কল্যাণী মোড় ফ্লাইওভারে কিন্তু ওপাশের অংশটা, বিরোহীর দিকের অংশটা কিন্তু কাজ প্রায় এইটি এইটি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে। ওখানে কুচো খোয়া এবং মোটা খোয়া দেওয়া হচ্ছে। জাগুলির দিকের অংশটা কিন্তু ঢালটা কিন্তু পুরো কমপ্লিট হয়নি এখনও, মাটিগুলো ছড়ানোর কাজ চলছে। আশা করা যাচ্ছে ওটাও দু পাঁচ দিনের মধ্যে ওটাও অংশটা কাজ শেষ হয়ে যাবে। হয়তো ম্যাক্সিমাম হয়তো ওটার পনেরো থেকে কুড়ি দিন কল্যাণী মোড়ের ফ্লাইওভারটার সময় লাগতে পারে আমার যেটা মনে হয়েছে দেখে। তো সেটাও আপনাদের সামনে তুলে ধরবো দু তিন দিনের মধ্যেই। আবার আর একটা বিষয়, তবে বিরোহী মোড়ের একটু সমস্যা আছে, তো ওখানে একটু সময় লাগবে বলে আমার মনে হচ্ছে। আর চাকদাটাও আশা করছি খুব তাড়াতাড়ি চাকদাটাও হয়ে যাবে। তো মোটামুটি এই অংশে, এই জাগুলি থেকে রানাঘাটের মধ্যে এই অংশে কিন্তু এই ফ্লাইওভারের কাজগুলো হয়ে গেলে কিন্তু একদম মানে মসৃণভাবে যাওয়া যাবে এবং প্রচুর সময় বেঁচে যাবে আমি বলতে পারি। যারা এই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যায় তাদের সকলের পক্ষে খুব ভালো হবে। যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই বলার ছিল, দেখানোর ছিল, দেখালাম বন্ধুরা। ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল, এবং কোনো যদি আপনাদের মন্তব্য থাকে অবশ্য আমাকে মেসেজ করে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।